সবাই জানো যে এই রোডে শের খান হচ্ছে আকাশ সুপার। তো সেই সুপারটাকে এখন আমরা ওভারটেক করব। বন্ধুরা তোমরা কমেন্টে বলো ওভারটেক করতে পারবো কি না। বন্ধুরা তোমরা কমেন্টে জানিয়ে যাও যে আকাশ সুপারটাকে আমরা ওভারটেক করতে পারবো কি না। আর ওভারটেক করলে কারা কারা খুশি হবে কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ অবশেষে সেই আকাশের পিছনে চলে আসলাম। তো বন্ধুরা কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো যে আকাশ সুপারটাকে আমরা ওভারটেক করতে পারবো কিনা।
ওই গঙ্গাটা
আর আকাশ সুপারটা কার কার ফেভারিট সেটা একটু কমেন্টে জানাবে। কমেন্টে জানালে খুব ভালো হবে, তাহলে বুঝতে পারবো যে আকাশ সুপারটাকে কজন ভালোবাসো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা অবশেষে সাইড নিয়ে নিলাম। এই যে আকাশ সুপার দেখতেই পাচ্ছ, রোডের শের খান হচ্ছে আকাশ। তো বন্ধুরা আকাশ সুপারটাকে যে আমরা ওভারটেক করলাম, এতে কে কে খুশি একটু কমেন্টে জানাবে। দেখবো আমরা বাইপাস মারার আগে আকাশটা আমাদেরকে ওভারটেক করতে পারে কিনা। অবশ্যই লাইভের সঙ্গে থাকবে, দেখাবো।
এখন গাড়িটা কোথায় যায়?
আর গাড়িটা কোথায় যায় তোমরা সবাই জানো, যদিও না জানো কমেন্টে বলবে, জানিয়ে দেবো কোথায় থেকে কোথায় যায়। যদিও না কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে বলে দেবো যে আকাশটা কোথায় থেকে কোথায় যায়। আর বন্ধুরা তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইরকম রাস্তা কাদের ওদিকে আছে বা তোমাদের ওদিকে রাস্তার অবস্থা এইরকম কিনা একটু কমেন্টে জানাবে। আর অবশ্যই আমাদের এই রোডটা যে কাকদ্বীপ রোডটা হচ্ছে সব থেকে সেরা রোড, এই রোডের তুলনাই হয় না। রোডটা দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। তো রোডটা কার কার পছন্দ একটু কমেন্টে জানাবে।
হ্যালো,
আর লাইভের সঙ্গে থাকবে, অবশ্যই তোমাদের আরো ভালো ভালো জিনিস দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনো আকাশ আসছে না।
কোথায়? টিকিট 1টা পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে। 1টা পর্যন্ত আছে।
আর বন্ধুরা, তোমরা যদি জানতে চাও যে আমাদের এই গাড়িটা কোথায় যায়, আমাদের গাড়িটা হচ্ছে নামখানা থেকে মেটিয়াবুরুজ গাড়িটা যায়। তো মেটিয়াবুরুজ গাড়িটা যায়, মেটিয়াবুরুজের গাড়িটা যে যায়, এই গাড়িটায় কি কি আসে যদি কারোর জানতে ইচ্ছা থাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই বলে দেবো।
893 লিটার হয়েছে।
আটটা কেন আটটা এখানে লেখা আছে মারো এটা।
আর এইটা নিয়ে 56 লিটার হয়েছে।
হ্যাঁ, কি করে হয়?
এটা 56 লিটার হয়েছে।
তার আগে বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, আমাদের এই যে গাড়িটা ছাড়া হয়, এই গাড়িটায় দর্জি কাম নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়।
ক লিটার হতে হবে? হ্যাঁ, ক লিটার হতে হবে?
4000 লিটার,
যারা দর্জির কাজ করে
কত?
4000 লিটার, এই যে 40,000 লিটার, তবে এসি পাবো।
সেই কাজ নিয়ে আসা হয় আর নিয়ে দিয়ে আসা হয়। আর যে দোকানের যে মালপাট আছে, দোকানের যে মালপাটগুলো হয় ওগুলো নিয়ে আসা হয়।
এই তো এসি ঘুরবে না, এসি দিবে, এসি হবে,
এই ধরো দোকানে যে লেডিস জামা কাপড় হয় এগুলো নিয়ে আসা হয়।
এগুলো পাবে।
যদি মেটিয়াবুরুজ থেকে কেউ আনতে চাও
ফ্রিজটা হবে কি?
এটা একটা আগে
ফ্রিজ কত লিটারে?
তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
3000 লিটারে।
ওকে লেখা দেখো,
এছাড়া যদি
3000 লিটারে।
সামনে লেখা আছে।
কেউ কোনো ভাড়া করতে চাও গাড়ি
3000 লিটার।
যাওয়ার জন্য, কোথাও যাওয়ার জন্য, যদি ঘুরতে যাওয়ার জন্য যদি গাড়ি ভাড়া করতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের গাড়ি ভাড়ায় দেওয়া হয়।
এ অনেক, 2000 লিটার। এই ট্রলি ব্যাগ ফ্যাগ এগুলো ইজি পাবে।
আর একটা কথা বন্ধু, আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই যে হ্যান্ডবিলটা দেখতে পাচ্ছ, এই হ্যান্ডবিলটা হচ্ছে এখন অফার চলছে মার্চ মাস পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত এই অফারটা চলছে। তো এর তেল মারলে তেল পাম্পে দেওয়া হচ্ছে, কুলপি তেল পাম্প। এই কুলপি তেল পাম্পে এই অফারটা চলছে। যদি কেউ এই অফারটা নিতে চাও তাহলে তেল মারবে, মার্চ মাস পর্যন্ত এই অফারটা থাকবে। 440,000 লিটার মারলে পাচ্ছ একটা দুর্দান্ত এসি। এছাড়াও থাকছে 20,000 লিটার মারলে থাকছে স্পেশাল একটা গোদরেজ কোম্পানি ফ্রিজ। এছাড়াও 3,000 লিটারে থাকছে ট্রলি ব্যাগ, 2,000 লিটারে থাকছে ট্রলি ব্যাগ।
1500 লিটারে থাকছে ভ্যানিটি একটা দুর্দান্ত ব্যাগ। 1000 লিটারে থাকছে হটপট। 800 লিটারে থাকছে সোফার বেড কভার ও সোফার সেট। 600 লিটারে থাকছে বেডশিট কভার। 500 লিটারে থাকছে দুর্দান্ত একটা কাঁধ ব্যাগ
কেউ নেই তো, কিসে নেই।
ও হটপট। 300 লিটারে থাকছে দুর্দান্ত অফার
কে উঠবে বলছিল যে একজন, আর কেউ নেই।
না, কি বলবো?
বিগ কন্টেনার। 200 লিটারে থাকছে বালতি। এছাড়া 100 লিটারে থাকছে 6 কাপ ও 6 বোট। তো বন্ধুরা, এই অফারটা যদি কেউ নিতে চাও তাহলে কুলপি পাম্পে দেখা করবে। অবশ্যই কুলপি পাম্পে যদি তোমরা এই অফার পাওয়ার মতো তেল মারো তাহলে অবশ্যই অফারগুলো পেয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার কি অবস্থা, রাস্তা একদম দুর্দান্ত করা আছে, রাস্তার কোনো তুলনাই হয় না বন্ধুরা। এই যে আমাদের এই বকখালি থেকে ধর্মতলা পর্যন্ত যে রোড, এটা হচ্ছে 117 নাম্বার হাই রোড। এই রোডের তুলনাই হয় না। রোডটা কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। তো রোডটা তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাবে। এখন আমরা সাইড নেব বন্ধুরা, আমাদের সামনে এখন অনেকগুলো গাড়ি আছে, আমরা ঠিক মতো সাইড নিতে পারছি না, সাইডও দিচ্ছে না। তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো যে আমরা সাইড নিতে পারবো কি না, কমেন্ট করো বন্ধুরা, বেশি বেশি কমেন্ট করো। বন্ধুরা সাইড নিতে পারবো কিনা জলদি কমেন্ট করো। সালমান মল্লিক একটা কমেন্ট করেছে, দুর্দান্ত কমেন্ট করেছে। লাইক করো বন্ধুরা, তোমরা লাইক করো, লাইক করো, কমেন্ট করো। সাইড নিতে পারবো কিনা জলদি কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের সামনে আরেকটা বড় গাড়ি ঢুকে গেছে। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট করো, সাইড নিতে পারবো কিনা কমেন্ট করো। চলো বন্ধুরা অবশ্যই সাইড নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা সাইড নিয়ে নিচ্ছি, সাইড নিয়ে নিলাম।
এই একটা গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আবার ব্যারিকেড দেওয়া আছে। বন্ধুরা এই রোডে আমার সবকিছু ভালো লাগে। এই যে বাম্পারগুলো দেখতে পাচ্ছ, এই বাম্পারগুলো আমার একদম পছন্দ না, কারণ এই বাম্পারের জন্য গাড়ির অনেক প্রবলেম হতে পারে, আর অনেক প্রবলেম হচ্ছে। আমাদের নতুন গাড়ি, অথচ এই বাম্পারগুলোর জন্য এত গাড়ির সমস্যা দেখা দিচ্ছে ধারণার বাইরে। তো আমি বলবো যে এই বাম্পারগুলো তুলে নেওয়ার জন্য, এই বাম্পারগুলো যেন আর কোনো রোডে না করে, যে রোডে করবে তোমরা প্রতিবাদ করতে পারো।
বলো বলো।
এ বলবে আমাদের এই বাম্পার দরকার নেই।
ও ভাই, তোমার প্লেটের ছবি তোমার কাছে তোলা আছে?
আর এই জায়গাটা কোথায় বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানাবে, কারোর যদি জানা থাকে এই জায়গাটা কোথায় একটু কমেন্টে জানাবে, এই জায়গাটা কোথায় আর এই জায়গাটার নাম কি।
প্লেট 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 প্লেট। হ্যাঁ, তোমার প্লেট যেটা পরানো ছিল তোলা থাকলে আমার ফোনে পাঠিয়ে দেবে তো। দাঁড়াও তাহলে আমি দেখে ফোন করছি। আর প্লেটের ছবি থাকলে পাঠাও, আমি ফোন করছি তোমার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম আমাদের সামনে ছিল আকাশ সুপার। এই রোডের শের হচ্ছে আকাশ সুপার, সবাই জানে যে আকাশ নাম করা একটা সুপার। আমরা বাইপাস মেরে দিয়েছি, অবশ্যই এটা আমরা বাইপাস ঢুকছি, তো আকাশ সুপারটা আমাদের কাছ থেকে সাইড নিতে পারলো না। সেই জন্য বন্ধুরা যে আমরা আকাশটাকে ওভারটেক করলাম, তো এই আকাশটাকে ওভারটেক করা কেমন লাগলো বা ভালো লাগলো কি খারাপ লাগলো একটু কমেন্টে জানাবে। আর এই বাইপাস রোডটা কার কার জানা আছে এই জায়গার নাম, যে এটা কোথায় থেকে বাইপাস, কোথাকার বাইপাস, একটু কমেন্টে যদি জানাতে খুব ভালো হতো। আর বন্ধুরা যারা কমেন্ট করবে তারা একটু কোথায় থেকে কমেন্ট করছো এটা একটু সর্বপ্রথম কমেন্ট করবে, যে তুমি কোথায় থেকে কমেন্ট করছো বা কোথায় থেকে এই ভিডিওটা দেখছো, একটু জায়গার নামটা সর্বপ্রথম কমেন্ট বক্সে দেবে, দিলে আমার জানতে খুব সুবিধা হবে যে আমার লাইভটা কোথায় থেকে দেখছে। তো বন্ধুরা এই ছিল আজকেকার লাইভ। আবার আরও একটা কোনো আকর্ষণীয় জিনিস এলে বা আকর্ষণীয় কোনো জায়গায় সেখানে লাইভ করব, সঙ্গে থাকবে, আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবে। আর সেম নামে, এই একই নামে ফেসবুক চ্যানেল আছে ও ইনস্টাগ্রাম চ্যানেল আছে, একটু ফলো করে দেবে। তো সকল বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম।